বিডিএস সার্ভেতে কয়েক শ্রেণীর ভূমি মালিকদের নাম বাদ পড়ছে। এনারা কোনোভাবেই বিডিএস জরিপ চলাকালীন ওনাদের নাম এই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবে না। ডিজিটাল জরিপ কার্যক্রমটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জরিপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এমনকি মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় সরাসরি ডিজিটাল জরিপের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের বলেছেন, কোনোভাবেই জমির প্রকৃত মালিক ছাড়া যারা জমির প্রকৃত মালিক নয় এমন কোনো ব্যক্তির নাম যেন এই ডিজিটাল জরিপে রেকর্ডভুক্ত না হয়। যার কারণে ওনারা মালিকানার প্রমাণপত্রগুলো সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে যাচাই বাছাই করার মাধ্যমে প্রকৃত অর্থে যে ব্যক্তি জমির মালিক শুধুমাত্র তার নামই এই বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করছে। এক্ষেত্রে এক নম্বরে যে ব্যক্তির নাম বিডিএস জরিপ চলাকালীন সময়ে বাদ পড়ছে সেই ব্যক্তিটি হচ্ছে দলিল আছে কিন্তু নামজারি নেই, অর্থাৎ ক্রয় সূত্রে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে এবং ক্রয় অনুযায়ী জমির মালিকানা লাভ করার পর উনি ওই সাধারণত যার থেকে জমিটি ক্রয় করেছেন তার কাছ থেকে উনি একটি দলিল রেজিস্ট্রেশন করে নিয়েছেন, কিন্তু দলিল রেজিস্ট্রেশন করে নেওয়ার পরও ওই দলিলটি উনি ওইভাবে রেখে দিয়েছে এবং দলিলটি উনি নামজারি করার প্রয়োজনীয়তা অনুভব করেনি। অথবা এমনও হতে পারে যে উনি নামজারির যে বিষয়টা, এই নামজারি করার মাধ্যমে যে জমির মালিকানা চিরস্থায়ীভাবে সরকারের যে রেকর্ড বই আছে, যে সরকারের যে জমির মালিকানার যে তথ্য যাচাই করার যে বইটি আছে সেখানে যে ওনার নাম অন্তর্ভুক্ত হয় এই বিষয়টি হয়তো উনি জানেই না, যার কারণে উনি ওই দলিল অনুযায়ী রেখে দিয়েছে এবং মনে করছে যে দলিলটি থাকলে হয়তো উনি পরবর্তী রেকর্ড যখন আসবে তখন সেই রেকর্ডের সময় উনি এই দলিল দেখানোর মাধ্যমে জমির মালিকানা রেকর্ডভুক্ত করে নিতে পারবে বা জমির মালিকানা লাভ করতে পারবে। কিন্তু এক্ষেত্রে সব থেকে জটিলতা সৃষ্টি হয় তখনই যখন ওই ব্যক্তির নামে শুধুমাত্র দলিল হয়েছে কিন্তু উনি নামজারি করেনি বা খারিজ করেনি। কেননা খারিজ করার মানে হচ্ছে সরকারের যে রেকর্ড বই আছে, অর্থাৎ সরকারের কাছে একটা তথ্য আছে যে কোন জমির মালিকানা কে লাভ করেছে বা কোন জমির মালিক হিসেবে কে আছে, সেখানে এই নামজারি করার মাধ্যমে সাধারণত জমির পুরাতন মালিক বা পূর্বের যে মালিক থাকে তার নাম সেখান থেকে কেটে দেওয়া হয় এবং নতুন মালিক হিসেবে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে তার নাম সেখানে অন্তর্ভুক্ত করা হয়। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে সাধারণত নামজারি প্রক্রিয়া বা খারিজ প্রক্রিয়া বলা হয়ে থাকে। আর এই নামজারির মাধ্যমে একজন ব্যক্তি উনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পর স্থায়িত্ব বা দীর্ঘস্থায়ীভাবে ওই জমির মালিকানা লাভ করে। এক্ষেত্রে যে ব্যক্তি নামজারি করেনি তার নাম যেহেতু সরকারি খাতায় এন্ট্রিভুক্ত হয়নি, সেই কারণে সরকারের দায়িত্বশীল যে কর্মকর্তারা সাধারণত বিডিএস জরিপের সাথে জড়িত আছে ওনারা এলাকাতে এসে পূর্বের মালিককে ওনারা খোঁজ করে এবং পূর্বের মালিকের নামে সাধারণত ওই জমিটি রেকর্ডভুক্ত করার জন্য ওনারা সমস্ত প্রস্তুতি গ্রহণ করেন। এই ক্ষেত্রে যে ব্যক্তির নামে দলিল হয়েছে উনি যদি যথাসময়ে বা সঠিক সময়ে দলিলটি শো করার মাধ্যমে নিজের নামে যদি জমিটি রেকর্ড করিয়ে না নিতে পারেন সেক্ষেত্রে ওনাকে কিন্তু বঞ্চিত করা হবে এবং পূর্বের মালিকদের নামে আবার দেখা যাচ্ছে যে ওই জমি রেকর্ডভুক্ত হয়ে গেছে।
এবং এই ধরনের ঘটনা অহরহ বাংলাদেশে প্রত্যেকটা জরিপেই সংঘটিত হয়ে থাকে। যার কারণে যে ব্যক্তি দলিল আছে ওনাকে অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে। আর ওনার এলাকায় যদি বিডিএস রেকর্ড এখনো পরিচালিত না হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব নামজারি কাগজটি ওনার কাছে রেখে দিতে হবে এবং যখন এলাকাতে জরিপ আসবে সে সময় উনি দলিল এবং নামজারি কাগজ দেখানোর মাধ্যমে ওই জমিটি উনি খুব সহজেই নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যাদের নাম বাদ পড়ছে তারা হচ্ছে যাদের দলিল আছে বা জমির মালিকানা সকল ডকুমেন্টস গুলো সঠিক আছে, কিন্তু ওনাদের দখলে ওই জমিটি নাই। যদি এরকম হয়ে থাকে, অর্থাৎ জমির প্রকৃত মালিক উনি, তারপরও জমিটি বেদখল হয়ে আছে, সেক্ষেত্রে বর্তমান বিডিএস রেকর্ড যখন ওই এলাকায় আসবে উনি কোনোভাবে বিডিএস রেকর্ডে উনি ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। কেননা উনি যখন এই জমির প্রয়োজনীয় মালিকানা যে ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলো বিডিএস রেকর্ডের দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে শো করবে বা প্রদর্শন করবে, সে সময় বিডিএস রেকর্ডে যে দায়িত্বশীল কর্মকর্তারা থাকবেন ওনারা জমিটির দখল যখন যাচাই করতে যাবেন সেই সময় যদি দেখে যে জমিটির দখলে আর একজন ব্যক্তি রয়েছে, এমত অবস্থায় ওনারা যে ব্যক্তিটি জমিটির দখলে রয়েছে তাকে যদি জিজ্ঞাসা করে যে আপনি কি জমির প্রকৃত মালিক, তাহলে যে ব্যক্তি ওখানে অবৈধভাবে দখল করার মাধ্যমে জমিটি ভোগ দখল করে আসে উনি যদি বলে যে হ্যাঁ আমি জমিটির প্রকৃত মালিক এবং ওনারা পূর্বে মালিক ছিল, ওনারা আমার কাছে জমি বিক্রয় করে দিয়েছে, এই যে তার প্রমাণ, ওনারা যদি একটা তৎক্ষণাৎ একটা জাল দলিলও যদি সেখানে দেখায় তাহলে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল যে কর্মকর্তারা ওনারা তৎক্ষণাৎ কিন্তু কোনোভাবে যাচাই বাছাই করে দেখতে পারবে না যে কার মালিকানাটা সঠিক। এই কারণে আপনি যদি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন এবং আপনার যদি মালিকানা সঠিক ডকুমেন্টস গুলো থাকে তাহলে আপনি এখনো সুনির্দিষ্ট যে প্রতিকার আইন আছে সেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুযায়ী আপনি দখল পুনরুদ্ধারের মামলা করেন। এক্ষেত্রে আপনি যদি দখল পুনরুদ্ধার করতে নাও পারেন তারপরও আপনার মামলা চলাকালীন সময়ে যদি রেকর্ড এসেও থাকে এবং তার নামেও যদি রেকর্ড হয়ে যায় তাহলেও সে লাভবান হতে পারবে না। কেননা আপনি মামলা যখন জিতবেন বা মামলার রায় যখন পাবেন সেই সময় সরাসরি কোর্ট থেকে আপনার বিডিএস রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে দেওয়ার মাধ্যমেই আপনাকে একটা রায়ের কপি প্রদান করা হবে। যার কারণে যদি আপনার দখল না থাকে তাহলে অনতিবিলম্বে আপনাকে দখল পুনরুদ্ধারের মামলা করার মাধ্যমে জমিটি দখল ফিরে পাওয়ার জন্য আপনাকে প্রসেস তৈরি করতে হবে। তৃতীয় পর্যায়ে যে সকল ভূমি মালিকদের নাম বাদ পড়বে সে সকল ভূমি মালিকগণ হচ্ছে যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে, কিন্তু উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করার পর ওনাদের সেই উত্তরাধিকার সূত্রে যে মালিকানা পেয়েছে এটা প্রমাণ করার জন্য সঠিক ওয়ারিশান সনদ তাদের কাছে নাই। এরকম যদি হয়ে থাকে তাহলে যে ব্যক্তির কাছে সঠিক ওয়ারিশান সনদ থাকবে এবং যে ব্যক্তিবর্গ সঠিক ওয়ারিশান সনদ আছে সেখানে প্রদর্শন করতে পারবে, শুধুমাত্র এই ওয়ারিশান সনদ অনুযায়ী ওনারা সকলে চাইলেই জমিটি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে। কিন্তু যারা এই কার্যক্রম এখনো গ্রহণ করেনি তাদেরকে অনতিবিলম্বে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এমনকি যদি ওনাদের পারিবারিক সম্পত্তিতে কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে ওনারা চাইলেও কিন্তু এই সমস্যা সমাধানের জন্য খুব একটা বেশি সময় তো ওনারা জরিপ চলাকালীন সময় পাবেন না, যে জন্য ওনাদের পূর্ব থেকে, অর্থাৎ যদি ওনার এলাকায় এখনো বিডিএস রেকর্ড না এসে থাকে, সেক্ষেত্রে ওনারা ভাইয়েরা বা বোনেরা যারা আছে, এমনও আছে যে অনেক পরিবারে অনেক সন্তান তারা বিদেশে আছে বা চাকরি সূত্রে অনেক দূরে আছে, সেক্ষেত্রে অনেক পরিবারের অনেক সদস্য আছে তারা মনে করে যে তাদের ভাইকে বঞ্চিত করার মাধ্যমে, অর্থাৎ যখন এলাকায় রেকর্ড আসবে তখন ওয়ারিশান সনদে তার ভাইয়ের নাম অন্তর্ভুক্ত করবে না, বা তার বোনকে অনেক দূরে বিবাহ দিয়ে আসে তার বোনের নাম সেখানে অন্তর্ভুক্ত করবে না। এ ধরনের কার্যক্রম গ্রহণ করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ওয়ারিশান একটি সনদে যদি নাম না উঠিয়ে যদি ওই ব্যক্তিকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, আর এক্ষেত্রে যদি বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তারা কোনোভাবে জানতে পারে যে এই ওয়ারিশান সনদটি সম্পূর্ণ না, এটা একটি অসম্পূর্ণ ওয়ারিশান সনদ এবং এটা একটি ইনকমপ্লিট ওয়ারিশান সনদ, এখানে যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তারা ছাড়াও আরো অনেক ওয়ারিশ আছে, এক্ষেত্রে কোনোভাবেই বিডিএস রেকর্ডের সময় আপনারা আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। কেননা বিডিএস রেকর্ডের দায়িত্বশীল কর্মকর্তারা যদি বিষয়টি উপলব্ধি করতে পারে এবং জানতে পারে, সেক্ষেত্রে ওনারা অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশদের উপস্থিতিতে সাধারণত বিডিএস রেকর্ডে নাম ওঠাতে চাইবেন। আর তখনই আপনাদের জটিলতায় পড়তে হবে, কারণ আপনাদের কোনো ভাই বাইরে আছে, যার কারণে আপনারা যারা দেশে আছেন তারা অবশ্যই পূর্ব থেকে আপনাদের ভাইদের সাথে বা বোনেদের সাথে একটি আলোচনা করার মাধ্যমে সম্মতিতে এসে একটি সঠিক ওয়ারিশান সনদ আপনারা প্রস্তুত করে রেখে দেন। তাহলে বিডিএস রেকর্ডের সময় আপনাদের কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না। চতুর্থ পর্যায়ে যে সকল ব্যক্তিরা নিজেদের নামে বিডিএস রেকর্ডে নাম উঠাতে পারবে না, সে সকল ব্যক্তি হচ্ছে নামা দলিল করেনি, সাধারণত মৌখিক বন্টনের মাধ্যমে বা আপোষ মীমাংসার মাধ্যমে ওনারা এক এক জমি এক এক ভাই ভোগ দখল করে আসছিল, কিন্তু বিক্রয় করার সময় যে ভাই জমিটি বিক্রয় করে দিয়েছে সেখানে সবারই অংশ আছে, তারপরেও উনি সেখানে সেই ভাইদের কাছ থেকে মৌখিক সম্মতি নেওয়ার মাধ্যমে ওই জমিটি বিক্রয় করে দিয়েছে। আর যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করেছে তিনি ওই একটি জমি সারা জীবন ভোগ দখলে রাখতে পারবে এই আশায় তিনি জমিটি ক্রয় করেছিল, কিন্তু দলিল যখন রেজিস্ট্রেশন হয়েছিল ওই সময় দলিলে ওই এক দাগে উনি কিন্তু সম্পূর্ণ অংশ পায়নি, ওনাকে আরো কিছু পরিমাণ যেটা ঘাটতি ছিল, অর্থাৎ ওই এক দাগে যদি উনি দেখা যাচ্ছে যে ওই এক দাগে জমির পরিমাণ আছে 30%, ওনারা ভাইয়ের আছে তিন ভাই, তাহলে তিন ভাইয়ের এখানে 10% করে অংশ আছে, কিন্তু যখন এক ভাই ওখান থেকে জমি বিক্রয় করে দিয়েছে তার একা শুধু অংশ আছে 10%, বাকি 20% তার আরো অন্যান্য দাগে দাগে আছে। এমত অবস্থায় যে ব্যক্তি জমিটি ক্রয় করেছিল তাকে অন্যান্য দাগে দিগত দেওয়ার মাধ্যমে বা তাকে অন্যান্য দাগে রেফারেন্স দেওয়ার মাধ্যমে ওই দলিলটি তৈরি হয়েছিল। এক্ষেত্রে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে উনি 30% জমি পাবে, তবে এই এক দাগে উনি 30% জমি ভোগ দখল বা চিরস্থায়ীভাবে এক দাগের উনি নাম ওঠাতে পারবে না, বা মালিক হিসেবে এক দাগে উনি এই এক দাগে জমি রেকর্ডভুক্ত করতে পারবেন না। এক্ষেত্রে ওনার নামে রেকর্ড হবে, কিন্তু ওনার নামে রেকর্ড হবে যেখানে যেখানে ওনার অংশ আছে, অর্থাৎ যার থেকে জমি ক্রয় করেছে তার যে যে দাগে অংশ আছে সেই সেই দাগে যাওয়ার মাধ্যমে ওনার অংশ তৈরি হবে এবং রেকর্ডে ওনার নাম উঠবে।
তাহলে এভাবে যদি কোনো ব্যক্তি বন্টননামা দলিল ছাড়াই যদি কোনো পারিবারিক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করেছে এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে বন্টননামা দলিল না থেকে উনি কোনোভাবেই দলিল অনুযায়ী ছাড়া দখল অনুযায়ী উনি এই ক্ষেত্রে রেকর্ড করাতে পারবেন না। তবে অন্যান্য ভাইরা যারা আছে বা অন্যান্য যারা আরো অংশীদার আছে তারা যদি কোনো আপত্তি না করে এবং সবাই উপস্থিত থেকে যদি বলে যে তাদের কোনো আপত্তি নেই, তাদের একজন ওয়ারিশ সেখান থেকে জমি বিক্রয় করে দিয়েছে এবং সে যেহেতু যার কাছে বিক্রয় করে দিয়েছে তার নামে এই জমিটি সম্পূর্ণ রেকর্ডভুক্ত হোক, এক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই, তাহলে রেকর্ডকারীগণ ওই দাগের জমিটি ওই ব্যক্তির নামে রেকর্ড করে দিবে।